নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আমৃতি বা আমিত্তির একটা মজার রেসিপি আর সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইরকমভাবে আপনারা খুব সহজেই বাড়িতে আমৃতি বা আমিত্তিটা তৈরি করতে পারবেন। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। সারা রাত ধরে ভিজিয়ে রাখা বিউলির ডালকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার জারে ডালটাকে দেওয়ার পরে ডালটাকে খুব ভালোভাবে আমাদের একটা মিহি পেস্ট হিসেবে ব্লেন্ড করে নিতে হবে। আমি ডালটাকে কত সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, ডালটা পুরো ভেঙে যাচ্ছে। এখন ডালের মধ্যে পরিমাণ অনুযায়ী যেটুকু জল প্রয়োজন সেটুকু জল দিয়ে ডালটাকে খুব ভালোভাবে আমরা একটা মিহি পেস্ট করে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। ডালটাকে দেখুন আমি কত সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ডালটাকে আমি একটা পাত্র নিয়ে তার মধ্যে ঢেলে নেব। আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হয়ে উঠলে জলের মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণ চিনি। আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটাকে আমাদের একটু গাঢ় করে তৈরি করে নিতে হবে, যাতে আঙুল দিয়ে ধরলে একটা তার মতন তৈরি হয়, সেই রকমভাবে আমাদের চিনি শিরাটাকে তৈরি করে নিতে হবে। চিনিটাকে অনবরত এরকমভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি চিনি শিরাটাকে তৈরি করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমাদের সবারই খুব প্রিয়, আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই ঝামেলা না। আপনারা অবশ্যই এইটা ভিডিওটা দেখে এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে আর একদম কম সময়ে খুব সহজেই তৈরি করা যায়। এবার আমি ডালটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে এইরকমভাবে ফেটিয়ে নেব। ডালটাকে কিছুক্ষণ আমাদের এরকমভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে দেখবেন ডালটা আরও ফুলে উঠবে আর ডবল হয়ে যাবে। ডালটাকে যখন খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখন আপনারা বাটিতে অল্প করে জল দিয়ে তার মধ্যে এরকমভাবে ডাল একটুখানি ফেলে দেখবেন, যদি ভেসে যায় তাহলে মনে করবেন যে এটা তৈরি হয়ে গেছে। ডালটা ভেসে উঠেছে, তার মানে আমার ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই আমিত্তিটা খেতে অনেকটা খাস্তা হয়, একদম মুচমুচে। কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবার ডালটাকে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে আমাদের ডালটাকে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালো ফেটানো হবে আমিত্তিটা কিন্তু ততটাই স্বাদ হবে আর ততটাই মুচমুচে হবে। তার জন্য আমাদের ডালটাকে একটু সময় নিয়ে হাতের সাহায্যে এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। এখন আমি অল্প করে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে ইয়েলো কালারের ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য যে কোনো রঙের ফুড কালার ব্যবহার করতে পারেন। এবার ফুড কালারটাকে দিয়ে আবার হাতের সাহায্যে খুব ভালোভাবে ডালটাকে আমি হাতের সাহায্যে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ডালটাকে কত সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি আর ডালটা কত সুন্দরভাবে একদম মিক্সারে আমি পেস্ট করে নিয়েছি। কোনো রকম এর মধ্যে কোনো দানা ভাব নেই। কত সুন্দরভাবে ডালটা ফুটে উঠেছে আপনারা দেখতেই পারেন। এবার একটা পাইপিং ব্যাগ আমি গ্লাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখুন, এবার এর মধ্যে আমরা ডালের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাকে গ্লাসের ভেতরে আমি অল্প অল্প করে ভরে দিচ্ছি। অল্প অল্প করে ডালের ব্যাটারটা ভরে দেওয়ার পরে গার্ডার দিয়ে আমরা পাইপিং ব্যাগটার পেছনের মুখটাকে আটকে দিচ্ছি। পাইপিং ব্যাগের পেছনের মুখটা গার্ডার দিয়ে আটকানোর পরে চাকুর সাহায্যে পাইপিং ব্যাগের মুখটা আমরা কেটে নেব। আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ কিছুক্ষণ আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তেলের মধ্যে এই ঝাঁঝরি হাতাটা রেখে হাতাটাকেও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে আমিত্তিটার ডিজাইনটা তৈরি করলাম। ঠিক এইরকমভাবে আমিত্তিটার ডিজাইন আপনারা তৈরি করে নেবেন। আর এইরকমভাবে একটা চামচের সাহায্যে বা যে কোনো রকম কাঁটা চামচের সাহায্যে হালকা একটুখানি নাড়া দিলেই একদম আমিত্তিটা সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। আপনাদের শুধু হাতাটাকে একটু তেলের মধ্যে রেখে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলেই আপনারা এইরকমভাবে খুব সহজে হাতার উপরে আমিত্তি তৈরি করতে পারবেন। কোনো রকম তেলের মধ্যে দিয়ে ডাইরেক্ট তৈরি করতে গেলে অনেক সময় আমরা জিলাপি বা আমিত্তি আমরা তৈরি করতে পারি না, কিন্তু এই পদ্ধতিতে যে কেউ এইরকমভাবে আমিত্তি তৈরি করতে পারবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দেবেন। দেখুন কত সুন্দরভাবে আমিত্তিগুলো তৈরি হয়ে গেছে। আর এই পিঠো পিঠ আমি খুব সুন্দরভাবে একদম ভেজে নিয়েছি আর কত সুন্দরভাবে আমিত্তিগুলো ফুলে ফুলে উঠেছে। এইবার এইরকমভাবে আমিত্তিগুলোকে আমি সবগুলোকে একবারে তৈরি করে নেব। আরেকটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আগে কিছুক্ষণ তেলের মধ্যে ঝাঁঝরি হাতাটাকে কিছুক্ষণ গরম করে নিতে হবে, তারপর এই রকমভাবে ডিজাইনটাকে তৈরি করে নিতে হবে। আপনারা যদি চান আপনারা যে কোনো রকম ডিজাইন আপনারা তৈরি করতে পারেন, তবে এই ডিজাইনটাই কিন্তু আমিত্তি দেখতে বেশি ভালো লাগে। দেখুন, আমি আমিত্তিগুলোকে সমস্ত তৈরি করে নিয়েছি। আর যেই আমি চিনির শিরাটা তৈরি করেছিলাম, এখন সমস্ত আমিত্তিগুলোকে চিনির শিরার মধ্যে আমি একবার করে চুবিয়ে নেব। একবার করে চিনির শিরার মধ্যে আমিত্তিগুলোকে চুবিয়ে তারপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।